ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আজকে যারা আমার সাথে এই মুহূর্তে লাইভে রয়েছেন সবাইকে অভিনন্দন। আসলে আপনারা জানেন, তারেক রহমান ভাইয়ের নেতৃত্বে আমজনতার দল নামে একটি নতুন সংগঠনের উদয় হয়েছে। ইতিমধ্যে 38টি জেলা কমিটি সংগঠিত হয়েছে। এর মধ্যে আমাদের অন্যতম জেলা কুড়িগ্রামের জন্য একটি জেলা কমিটি গঠন করার কথা রয়েছে। তার মধ্যে প্রথমেই তাদের মাথায় রয়েছে যে এখানে আগে আমাদেরকে উপজেলা কমিটি গঠন করার মন মানসিকতা নিয়ে আমাদেরকে উপজেলা পর্যায়ে আসলে আগাতে হবে, এরপরে আসলে জেলা কমিটির দিকে হাত দিতে হবে। তো আমাদের উপজেলা পর্যায়ে যদি আমরা সংগঠিত হতে পারি, জেলা কমিটি আসলে যে কোনো সময় গঠন করা সম্ভব হবে। তাই উপজেলা কমিটির মধ্যে এর মধ্যে উলিপুর, চিলমারী, রৌমারী, রাজীবপুর সহ রাজারহাট বেশ কয়েকটি উপজেলায় কিন্তু তারা আসলে লোকজন সংগ্রহ করতে পেরেছে। তো আমি আমার যেহেতু বাড়ি আমার ভূরুঙ্গামারীতে, তো আমি ভূরুঙ্গামারী নিউজের সাথে রয়েছি। তো এই ভূরুঙ্গামারী কোনো ব্যক্তি আসলে আমাদের সাথে যোগাযোগ করেনি। আমি জেলা পর্যায়ে জেলা কমিটিতে রয়েছি। তো জেলা কমিটিতে থাকাকালীন সময় আমাকে বলা হয়েছিল যে অন্ততপক্ষে আপনার উপজেলাতে যেভাবে হোক উপজেলার আশপাশে যারা আমজনতার দল করতে ইচ্ছুক তাদেরকে নিয়ে আসেন। তো আমি তাদেরকে কথা দিয়েছি যে আমি যেভাবে হোক উপজেলা পর্যায়ে আমি যোগাযোগ করার চেষ্টা করব। ফেসবুক, ইউটিউব, সংবাদ মাধ্যম, অনলাইন থেকে আমি যেভাবে হোক পারি ম্যানেজ করার চেষ্টা করব। এই মুহূর্তে যিনি রয়েছেন প্লিজ আপনি একটু কমেন্ট করে জানাবেন, কোথা থেকে বলছেন আপনি একটু কমেন্ট করে জানাবেন। তো আমি একটা কথাই বলবো, যারা আমজনতার দল করতে ইচ্ছুক, যারা তারেক ভাইকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইউটিউবেও পোস্ট করেছি এবং ফেসবুকেও পোস্ট দিয়েছি যে আমজনতার দলে যারা ভূরুঙ্গামারীর কমিটিতে আসতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর আমার সাথে যোগাযোগ করলে আমি অবশ্যই আমাদের যে কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য সুমন রেজা ভাই রয়েছে। আমি সুমন রেজা ভাইয়ের সাথে আপনাদেরকে যোগাযোগ করানোর চেষ্টা করব। ওনার নাম্বারটা আমি পরে আপনাদেরকে দেব। যারা তারেক ভাইকে ভালোবাসেন, আমজনতার দলকে ভালোবাসেন, তারা যদি আমাদের সাথে যুক্ত হতে চান, আমজনতার দল করতে ইচ্ছুক, তো তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই আমজনতার দল আসলে আমাদের সবার জন্য, আমাদের কারো একার জন্য নয়। আমজনতার দল শুধু তারেক ভাইয়ের জন্য নয়, সবার জন্য। আর আপনারা তো জানেন তারেক ভাই অন্যরকম একটা মানুষ, কারণ তারেক ভাইয়ের মধ্যে কোনো অহংকার নেই, কোনো হিংসা নেই। তিনি সবার সাথে মিশতে ভালোবাসেন। আমাদের সাথে প্রায়ই তারেক ভাইয়ের সাথে যোগাযোগ হয়। আমি ভূরুঙ্গামারী নিউজের একজন ক্ষুদ্র রিপোর্টার। তো আমি আসলে আমজনতার দলে যোগ দিয়েছি। আমি কোনো বিএনপি বা আওয়ামী লীগ এই ধরনের কোনো দলে যুক্ত হইনি, কারণ যে দলই ক্ষমতায় আসুক না কেন এদের সবাই কিন্তু এক, প্রত্যেকের উদ্দেশ্য এক। শুধু মানুষ কথাই বলে এক সাপের দুই বিষ। কারণ বিএনপি বারংবার ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগ তো দেখেছেন আপনারা 16 বছর ক্ষমতায় ছিল, তারা যেভাবে দুঃশাসন কায়েম করেছিল। তো এই দুঃশাসনের সময়গুলোতে আপনারা অনেকেই দেখেছেন আওয়ামী লীগ কীভাবে বিরোধী দল মতকে আসলে নিঃশেষ করে দিয়েছে, বিরোধী মতকে তারা শোষণের অন্যতম হাতিয়ার বানিয়েছিল। আমাদের অনেকগুলো আমজনতার দল এবং আমজনতার দলটা আসলে সৃষ্টি হয়েছে আপনারা জানেন গণ অধিকার পরিষদ থেকে বিভক্ত হয়ে। কারণ আপনারা জানেন, অনেকেই হয়তো বিশ্বাস করবেন কিনা আসলে জানি না, ভিপি নূর একজন এমন একটা মানুষ, উনি উপরে উপরে।